আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই তো এখন বাজে হচ্ছে সকাল 6:30, আর এই তো ট্রেনে করে যাচ্ছি স্কুলে। তো গতকালকার ভিডিও দেখে কুলসুম বেগম আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু কি হয়েছে, অনেক টেনশন হচ্ছে আপনার জন্য, অনেকদিন ভিডিও দিচ্ছেন না। অসংখ্য ধন্যবাদ আপু এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমাকে।
স্কুলে দিয়ে এখন এই যে হেঁটে হেঁটে আসতেছি। আজকে আয়াতকে দুইজন মিলেই আমরা স্কুলে দিয়ে আসছি। আর এখন যাচ্ছি একটা কাজে, ফার্নিচার দেখতে যাব ফার্নিচার শপে। আর তার আগে এখন একটু খাওয়া দাওয়া করব আমরা, তো চলেন আগে খাওয়া দাওয়া করি, ঠিক আছে?
তো এই তো আমরা চলে আসছি। আর এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তৃতীয় অংশতে অবস্থিত। আর এখানে অনেক আইটেমের খাবার পাওয়া যায় এবং অনেক কম দামে, ঠিক আছে? তো এটা হচ্ছে মেবি একটা তামিল দোকান I think. তো যাই হোক, আমরা এখানে চলে আসছি। আর সজীব বলছিল যে রুটি কসং নেবে, আমি বললাম যে না, রুটি তেলুরি নিব। তো এখানে দেখেন কত কত ধরনের খাবার দাবারও রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু কেবল 9টা বাজে, এর মধ্যে অনেক আইটেমের খাবার ওরা রেডি করে ফেলেছে। তো আমরা কিন্তু চা অর্ডার করেছিলাম, প্রথমেই চা আর পানি দিয়ে গেল। আর এই তো আমি বসে পড়েছি চা খাওয়ার জন্য। চা দেখলে কি আর লোভ সামলানো যায় বলেন? আর ইদানিং না আমি বাসায় চা করে খাচ্ছি না, এখানে এসেই মাঝে মধ্যে চা খাই এক কাপ করে, তাও হঠাৎ আসলে মাসে দুই একদিন চা খাওয়া হয়। তো হাফ চা খেলাম আর বাকিটা সজীবকে দিয়ে আমি এই যে ডেজার্ট আইটেমের এখানে চলে আসছি। দেখেন এখানে প্রায় 12 থেকে 15 আইটেমের ডেজার্ট আইটেম ছিল, দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর আইটেম। তো দেন সজীব বলল কি এখান থেকে কিছু ডেজার্ট আইটেম তুমি নিয়ে নাও, আমরা দুজন মিলে ট্রাই করি। তো দেন দেখতেই পাচ্ছেন এখানে আমি 5 আইটেমের ডেজার্ট নিয়ে আসছি অ্যান্ড এগুলো আমরা হাফ হাফ করে হচ্ছে ট্রাই করব। তো এই তো এইখানে আমি দেখতেই পাচ্ছেন চা দিয়ে হচ্ছে এই ডেজার্টগুলো ট্রাই করতেছি। এই যে খাবারটা দেখছেন এটা আমি না কিছু কোরিয়ান ড্রামা, চাইনিজ ড্রামাতে দেখেছি ব্রেডের মতো, বাট আমি আসলে জানতাম না এইটার ভিতরে হচ্ছে নারকেলের পুর দেওয়া। সো চা দিয়ে যখন একটা কামড় নিলাম, দেন হচ্ছে দেখলাম ওয়াও কি সুন্দর হচ্ছে, মুখের ভিতরে একদম মেল্ট হয়ে যাচ্ছিল। আর এই যে দেখেন ভিতরে হচ্ছে নারকেল আর গুড়ের হচ্ছে একটা পুর দেওয়া ছিল, অনেক বেশি টেস্টি ছিল এই যে খাবারটা। এখন বুঝতে পারছি ম্যাক্সিমাম অনেক কোরিয়ান ড্রামা, চাইনিজ ড্রামাতে হচ্ছে আমি দেখছি ওরা এই টাইপের ব্রেডগুলা অনেক পছন্দ করে। এই তো গাইস ফাইনালি আমাদের এই যে দেখেন রুটি তেলুর চলে আসছে। রুটি তেলুর এটা হচ্ছে মালয়েশিয়াতে বলে, এটা হচ্ছে পরোটার ভিতরে ওরা হচ্ছে ডিম অ্যাড করে, আর এটা খেতে না গরম গরম বেশ অনেক বেশি মজা। তো এই তো রুটির তেলুর চলে আসছে। আর এটার সাথে দেখেন আমাদের এখানে হচ্ছে একটা সাম্বার দেয়, মানে হচ্ছে একটা তরকারি টাইপের দেয়, ওইটা খাই। আর এই যে দেখেন এইটা ছিল তিলের একটা ডেজার্ট, এটার উপরে পুরোটাই তিল দেওয়া ছিল, আর সেমভাবে এটার ভিতরেও নারকেল আর হচ্ছে পুর দেওয়া। তো গাইস খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাসায় চলে গিয়েছিলাম। আর এখন বাজে প্রায় 2টা। তো 2টা বাজে এখন আমরা যেহেতু 2:30টায় হচ্ছে আয়াতের স্কুল শেষ হবে, আমরা আবারও যাচ্ছি স্কুলে, সজীব আর আমি। সজীবের শরীরটা এখন ভাল লাগতেছে না, কারণ সকালে উঠে গেছে, কাল রাতে ঘুম হয় নাই ঠিক করে। তো এই তো আমরা এখন যাচ্ছি আয়াতকে স্কুল থেকে আনার জন্য। আর স্পেলিং বির যে কন্টেস্টটা ছিল সকালেই আপনাদেরকে বললাম, সেই কন্টেস্টে ফার্স্ট রাউন্ডে আয়াত আলহামদুলিল্লাহ সিলেক্ট হয়েছে। আর 2 দিন পরে হচ্ছে সেকেন্ড রাউন্ড, দোয়া করবেন সবাই যেন সেকেন্ড রাউন্ডেও হচ্ছে বাবু সিলেক্ট হইতে পারে। আমি অনেক বেশি হ্যাপি যে আয়াত ফার্স্ট রাউন্ডে সিলেক্ট হয়ে গিয়েছে। মেয়েটা না একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, কেমন যেন লাগতেছে আমার কাছে যে না আমার মেয়েও লাইফে কিছু না কিছু অ্যাচিভ করতেছে।
মিলা বলো কি করছে?
কিছু না দিছিল, আমাকে একটা পেপার দিছিল সামিলা। তারপরে আমি একটা পেজ দিয়ে একটা কালারিং বুক বানাইছি।
আচ্ছা, তোমাকে যে তুমি যে সায়েন্সের ড্রয়িং
আয়াত ভীষণ রকমের এক্সাইটেড ছিল, কারণ সে কন্টেস্টে আলহামদুলিল্লাহ ফার্স্ট রাউন্ড পার করে ফেলছে। তো সবাই দোয়া রাখবেন যেন আয়াত সেকেন্ড থার্ড সব রাউন্ড যেন পার করতে পারে।
মাম্মা তুমি নাই আছো, বুঝি না গাড়িও আছে।
তাই বুঝো নাই ড্যাডি আসছে?
আমি বলছি
আয়াত একদমই এক্সপেক্ট
কি বলছিল পরে পড়ো।
এটা বলছিলা? আয়াতের এই এক্সাইটমেন্ট দেখে আমি নিজেও অনেক বেশি খুশি। সত্যি কথা বলতে না, একটা সময় ছিল যখন আগে বুঝতাম না যে বাচ্চারা যখন এরকম কোনো কম্পিটিশন উইন করে তখন এত বেশি খুশি লাগে। শুধু কম্পিটিশন না, ইভেন উইকে যদি ও টপ করে ক্লাসে, তাতেও আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। আমার মতো যেসব মায়েরা প্রথম বাচ্চাকে স্কুলে দিচ্ছেন তারা অবশ্যই জানেন এই ফিলিংসটা, তাই না? আমার কাছে আমার বাসার ওই দিকের সাইডের থেকেও আয়াতের স্কুলের এই এরিয়াটা খুব পছন্দ। এই জায়গায় না অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়িগুলা। আর এখানেই তৃতীয়ংশা পার্ক, এই যে তৃতীয়ংশা পার্কটা কিন্তু এইখানে।
একটা কাজ খুব সুন্দর হয় কি জানো, কাপড় পরিষ্কার হয় খুব সুন্দর।
এই যে দেখেন গাছের নিচে কি পরিমাণ কামরাঙ্গা পড়ে আছে দেখেন, এই যে একদম ভর্তি হয়ে রয়েছে কামরাঙ্গা।
ওই যে গাছে দেখো কত কামরাঙা গাছ,
এই পুরা কামরাঙ্গা গাছটা একদম ভর্তি কামরাঙ্গাতে।
এই যে কামরাঙা হয়েছে। আসো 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 আসো, এই ফুল ধরো, ফুল ছিল না, ফুল ছিল না,
ফুল দিয়ে আরো কামরাঙ্গা হবে।
চলো চলো আসো।
খাচ্ছি বাবা।
গাছে দেখেন রামবুতান ভরে আছে, বোঝা যাইতেছে? আমি এই যে দেখেন, দেখেন কি পরিমাণ রামবুতান ঝিকে আছে, দেখছেন?
এটা দেখো, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ রামবুটান,
কোনটা?
ওই যে কাটা কাটাটা কিনে নিয়ে আসছিল না, মনে আছে? এটা এটা এটা
এইটা রামবুতানের মতোই খেতে টেস্ট অনেকটা, বাট এটা রামবুতান না, অন্য একটা নাম আছে এটার। ইনশাল্লাহ যখন পাকবে তখন খাওয়ারও পাড়ার এবং খাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সরকারের জিনিস গাইস, খাইলে কি দোষ আছে বলেন?
আমার ক্ষুধা লাগছে।
হ্যাঁ বলো,
তুমি খাবার খাও নাই?
খাইছি, ক্ষুধা লাগছে।
কি হয়েছে মা? ক্ষুধা লাগছে? ওকে খাবো আমরা, চলো। বলো।
আমার খাবার আছে না, আমার খাবারটা মা ঠান্ডাতে আমার ভাল লাগে নাই জানো, সেই জন্য আমার ফ্রেন্ডকে দিছি, ওরা খাইছিল।
তাই ফ্রেন্ডরা খাইছে?
ঠিক আছে।
ওর খাবার ওর ভাল লাগে না আজকে খাইতে,
Because ঠান্ডা ছিল।
ঠান্ডা ছিল, পরে ওর ফ্রেন্ডরা খাইছে।
আর একটা কথা না বললেই না, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা থাকবে। তো আমি এই তো দেখতেই পাচ্ছেন কামরাঙ্গাটা খেতে খেতে যাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিব। আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।